ঝালকাঠির ভাইরাল রোডের আজকে দ্বিতীয় পর্ব এবং শেষ পর্বটা নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya চলে এলাম। আজকে আমরা সেই একই ভাইরাল রাস্তার রেস্টুরেন্টের দিকে চলে আসলাম, পার্ক ভিউ রেস্টুরেন্ট, সেই ভাইরাল রোডে। রেস্টুরেন্টটা খুবই সুন্দর, এখনও কাজ চলছে। আমরা যখন আসছি দেখলাম কাজ চলছে, তারপরও এখানে কার্যক্রম চলে যাচ্ছে। দেখেন রেস্টুরেন্টটা কত সুন্দর, এক একটা ঘর বানানো টিনের এবং সুন্দর করে সাজিয়ে রাখা আছে। এর মধ্যেই বসার টেবিল থাকে, কোনো ঘরের মধ্যে দুটো, কোনো ঘরের মধ্যে চারটে বা কোনোটার মধ্যে একটা। অনেক সময় মানুষের এত চাপ থাকে, এর জন্য কিছু বাড়িয়ে নিচ্ছে। তবে বেশ ভালো লাগছে রেস্টুরেন্টটা। আমরা কিছুটা সময় এখানে কাটিয়েছি।
নদীর তীরে রাস্তা ঘেঁষা, সেই রাস্তার পাশেই পার্ক ভিউ রেস্টুরেন্ট। আর এখানটায় বিশেষ ছুটির দিনে আরও রমরমা থাকে, বিভিন্ন স্টল ওঠে, বিভিন্ন জিনিসগুলো। তো আমরা কোনো ছুটির দিনে আসিনি, কারণ আমাদের ভিডিও নিতে হবে, এটাই মাথায় রেখে এসেছিলাম যেন রেস্টুরেন্টটা ফাঁকা পাই। তো মোটামুটি ফাঁকাই পেয়েছি, তবে কিছু কিছু মানুষজন আছে। এই যে ছোট্ট ছোট্ট কক্ষ আছে টিনের চালা থেকে এবং সাদা আর লালের মিশ্রণে। এই যে সামনে আছে রান্নার জায়গা। কাজ হওয়ার জন্য আমি আসলে ওইভাবে ভিডিও নিতে পারিনি, নতুন আরও এখানে সংস্কার হচ্ছে। তো আপনারা কিন্তু চলে আসতে পারেন একদম ঝালকাঠির আশেপাশে যারা আছেন এবং কিছুটা দূরত্বে আছেন। বিকেলবেলা ঘোরার জন্য একটা মনোরম পরিবেশ আছে। আমিও মাইয়াপোলা নিয়ে চলে আইছিলাম, সবাই মিললে এখন একটু মাস্তি করছি। এই যে আমি আর আমার সাথে বাচ্চারা। যাই হোক, আমরা এখানে ঘোরাঘুরি করছি, সবাই বিভিন্ন রকমের শ্যুট নিচ্ছি। ঝালকাঠি সদর থেকে যারা আসবেন একটা অটো রিজার্ভ করে চলে আসতে পারবেন, খুব বেশি খরচ নয়। আমি ঝালকাঠি থেকে একটা অটো রিজার্ভ করেছিলাম, আসা যাওয়া মাঝখানে আমরা বলেছিলাম দেড় ঘন্টা স্টে করব পাঁচশো টাকায়। কারণ আপনারা যদি আসেন অবশ্যই রিজার্ভ নিয়ে আসলে ভালো হবে। যাওয়ার পথে কোনো যানবাহন তেমন পাওয়া যায় না, তো দলে ভারী থাকলে সেক্ষেত্রে খুব ঝামেলা হয়ে যাবে। তাই আমি বলবো একটা অটো রিজার্ভ করেই চলে আসতে পারবেন। আর একটু দরাদরি করে নিলে ভাড়া একটু কমানো সম্ভব। তো আমাদের যা চাইছে আমরা তাই দিয়ে দিয়েছি। তো যাই হোক, আমরা অনেক মজা করলাম। এবারে আমাদের বাড়ি ফেরার পালা। বাচ্চাদের সাথে মজা করতে করতে এখন চলে যাচ্ছি আমাদের অটোর দিকে, কারণ আমরা অটোটা একটু দূরে ছেড়েছিলাম, কারণ এই ভাইরাল রোডে হেঁটে হেঁটে যাব, ছবি নিব এই। যাই হোক, আজকের ভিডিওতে এতটুকুই। দেখা হবে আবার পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।